স্মরণ।
হ্যাঁ, গান করেছেন চম্পাবনী। হ্যাঁ হ্যাঁ, এরা মানে তরুণ প্রজন্মের যথেষ্ট।
আচ্ছা। রেডিওতে যারা মানে গান করে তাদের একটা আলাদা তালিকা আছে।
তারা হ্যাঁ, রেডিওতে করে, তারা টিভিতে করে, বিভিন্ন অনুষ্ঠানে করে, মোটামুটি বিখ্যাত আর্টিস্ট।
হ্যাঁ। আচ্ছা।
তারা আমার গান।
স্যার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি যখন মানে আপনার ভবিষ্যতে আর কি করতে চান, আর কি নিয়ে কাজ করতে চান?
ভবিষ্যতে আসলে আমি তো লেখালেখিতে আরো সময় ব্যয় করবো। যখন আমি অবসরে যাব তখন মোটামুটি সময় পাবো, তখন আমার পরিকল্পনা আছে যে আমি আরো ভালো মানে কিছু উপন্যাস লিখবো, কাব্যগ্রন্থ লিখবো এবং কিছু নাটক এবং সিনেমা বানানোর একটা।
এটা আমি চিন্তা করছিলাম, যেহেতু আপনি সিনেমাতে এন্ট্রি করেছেন, আর আপনি নিজস্ব কি প্রোডাকশন হাউস করার কোন ইচ্ছা আছে?
আসলে আমার নিজস্ব একটা প্রোডাকশন হাউস অলরেডি আমি একটা মানে নামে আছে, এখনো অফিস টফিস নেওয়া হয়নি, বা এখনো সেই ধরনের কোনো কাজ হয়নি, কিন্তু যে সিনেমাটা হবে সেটি আসলে আমার প্রোডাকশন হাউস থেকেই হবে, প্রথম কাজ হবে।
অলরেডি আছে নামে। আচ্ছা, প্রথম কাজ হবে। এবং আমরা চাইবো আপনি শিক্ষণীয় কিছু নাটক আমাদের উপহার দেন আমাদের দর্শকদের। শুধু শুধু দেখা যাচ্ছে যে ছোটবেলায় আমরা একটা ভাষা ছিল শুনতাম যে নাটক দেখে আমরা ভাষা শিখবো, যে বাংলা নাটক দেখে আমরা ভাষা শিখবো, এরকম বাচ্চাদেরকে মানে শিক্ষা দেয়া হতো। আসলে এখন এটা কতটা যুক্তিযুক্ত? এখন দেখা যাচ্ছে নাটক দেখে নাটকের যে ভাষার পরিবর্তন, মানে আমরা হচ্ছে মানে এটা অনেক সময় দেখা যায় কোথায় চলে গেল সেই ভাষাগুলা। নাটক দেখে একটা ভাষা শোনা বা এটা শিখা, নাটকের থেকে অনেক কিছু শিখার ছিল আগে, কিন্তু এখন কিন্তু দিন বদলের মানে পাল্লা দেখা যাচ্ছে কন্টেন্ট কন্টেন্ট তৈরি হতে হতে একটা সময় দেখা যাচ্ছে সবকিছু বিকৃত হওয়ার পথে। আগের সেই দিনগুলো কিন্তু নাই। মানে আমি নিজেও থিয়েটার করেছি, থিয়েটারের শিল্পীরা এসে নাটক করা আর নর্মাল যে শিল্পীরা এসে নাটক করে সেটা কিন্তু আসলে একদমই মিলে না। তো এইটা আমি চাইবো যে আবার থিয়েটার আসুক ফিরে, আবার ভালো কিছু নাটক তৈরি হোক। মানে ওই ভাষাটা, ভাষাগত যেটা আমাদের ছিল, যেটা ব্যবহার করা হতো, যে ভাষাগুলো নাটক দেখে আমরা ভাষা শিখবো, ওই ভাষার ব্যবহারটা চলে আসুক, ফিরে আসুক, আবার সেই মানে সোনালী দিনগুলা ফিরে আসুক। সেটা আমি চাই। আপনার কাছে রিকোয়েস্ট, যদি আপনি নাটকগুলো তৈরি করেন, আমাদের যাতে সেই দিনগুলো আমরা ফিরে পাই, আমাদের বাচ্চাদের যাতে বলতে পারি আমরা যে নাটক দেখে ভাষা শিখো।
ধন্যবাদ আপনাকে। আসলে এই যে এখন তো পৃথিবী তো বদলে যাচ্ছে, বদলে যাওয়া পৃথিবীতে দেখেন, এখন দেখবেন যে বিভিন্ন কন্টেন্ট যেগুলো তৈরি হচ্ছে বিভিন্ন লোকাল ল্যাঙ্গুয়েজে, তো এগুলো খারাপ লাগে না, যে ভালোই লাগে।
হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ।
সিলেটি ল্যাঙ্গুয়েজে কন্টেন্ট তৈরি হচ্ছে, নোয়াখালীর ল্যাঙ্গুয়েজে, বরিশালের ল্যাঙ্গুয়েজে এগুলো তৈরি হচ্ছে, বেশ এগুলো ভালোই লাগে।
না, সেটা ঠিক আছে, সেটা ভালো, কিন্তু হ্যাঁ, এইটা বেশ ভালোই লাগে আমার কাছেও।
হ্যাঁ, তবে এটা আমার মনে হয় যে এটা
আমি যেটা বলতে চাচ্ছিলাম স্যার সেটা হচ্ছে যেমন ভাষার অপব্যবহার করা হচ্ছে। আমি মানে যার যার ব্যক্তিগত ভাষা, যেমন আমার ঢাকাইয়া ভাষায় আমি একটা কন্টেন্ট করতে পারি, আমি সিলেটি ভাষায় কন্টেন্ট করতে পারি, সেটা খুবই আমাদের গৌরবের বিষয়। আমি সেটা বলিনি। আমি বলছি যেমন নাটকগুলোতে যে হয় না যে খুবই ভাষার অপব্যবহার করা হচ্ছে, এখানে গালিগালাজ করা হচ্ছে, খারাপ ভাষায় কথা বলা হচ্ছে, এই জিনিসগুলোর জন্য দেখা যাচ্ছে আমরা ফ্যামিলি নিয়ে একসাথে ছোট বাচ্চাদের নিয়ে বসে দেখতে পারি না।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেটা পরিবর্তে আগে যে একটা মানে বাংলা নাটকের যে একটা সুন্দর একটা পরিবেশ ছিল সেটা এখন আর নেই, খুব কম।
না, সেটা আপনি ঠিকই বলেছেন। আসলে যখন মানে সারা দেশের লোক আপনার একটা নাটক দেখবে, তখন ল্যাঙ্গুয়েজের প্রতি অবশ্যই এটা গুরুত্ব দিতে হবে। কারণ আমরা তো
এবং আমি দেখেছি এখন মানে বিভিন্ন বাংলা নাটকে আমি দেখেছি খুব অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়।
না, এগুলো আসলে একদম আমার মনে হয় যে ব্যবহার করা উচিত না। কারণ আমরা চাচ্ছি যে আমাদের যে পারিবারিক বন্ধন, যে সাংস্কৃতিক ঐতিহ্য, সেটাকে অক্ষুণ্ণ রেখে কোনো কাজ করা। তো সেটা করতে গেলে আসলে ভাষার যে অপব্যবহার, সেই অপব্যবহারটা আসলে করা ঠিক না।
হ্যাঁ, সেটাই।
যারা এই সমস্ত জিনিস তৈরি করে তাদেরকে অবশ্যই এই জিনিসগুলো
একটু তাদের একটু তারা একটু সতর্ক হলো, সুন্দরভাবে আবার কাজ করলো। এই জিনিসটা আপনি শুরু করলে হয়তো বাকিরা এটা দেখে আবার শুরু করবে, এটাই আমরা চাইবো। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দিয়েছেন।
না,
এবং দৈনিক গণকণ্ঠের হচ্ছে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, এটা নিয়ে আপনি কি বলতে চান দৈনিক গণকণ্ঠকে?
না, দৈনিক গণকণ্ঠ আসলে আমি যেটা বললাম যে 1977 সালে আমার প্রথম কবিতা প্রকাশিত হয় গণকণ্ঠের সাহিত্য পাতায়। তো তার প্রতি আমার একটা স্পেশাল দুর্বলতা আছে। আর এই পত্রিকাটি আমাদের দেশের একটা ঐতিহ্যবাহী একটা মানে নির্ভীক সাংবাদিকতার যে আপনার ঐতিহ্য, এই ঐতিহ্য কিন্তু গণকণ্ঠ ধারণ করে এক সময়।
ঐতিহ্যবাহী একটা পত্রিকা। আচ্ছা,
আমি আশা করি যে এখনো তারা সেই ঐতিহ্যটাকে ধরে রাখতে সক্ষম হয়েছে। তো দৈনিক জনকণ্ঠের প্রতিষ্ঠা বার্ষিকীর সামনে, জন্মদিন সামনে আমি অবশ্যই তার শুভকামনা করি। দৈনিক গণকণ্ঠ আরো অনেক এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস।
আর আশা করছি আমরা স্যারকেও পাবো, আমাদের গণকণ্ঠের সাথে পথ চলায় পাবো, আমরা আরো ভালো ভালো কাজ করবো এবং আপনার লেখালেখি আমরা চাইবো আপনি রেগুলার আবার গণকণ্ঠে লিখেন, এটা গণকণ্ঠের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে। ভালো থাকবেন সবাই।
দর্শক, আজকের প্রোগ্রামটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দৈনিক গণকণ্ঠের নক্ষত্রের আড্ডার সাথেই থাকবেন।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।